আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। এটা একটা আমাদের নতুন কাজের সাইট। এখানে একটা পিআরবি ছিল, মাটির তলে হাউস করা ছিল, হাউসের ভিতরে সব মাটি ভরে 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 গিয়েছিল, তাই এখন পরিষ্কার করে দেওয়া হলো। এখন পরিষ্কার করা হচ্ছে মাটি তুলে দিয়ে। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন। রাস্তায় এদিকে পিচ দেওয়া শুরু করছে। আমার সামনে পিছনে দুই পাশে পিচ দেওয়া শুরু করছে অলরেডি। আমাদের এখানে খোঁচার কারণে এখন বন্ধ আছে। আমার কাজ ক্লিয়ার হয়ে গেলে এখানেও পিচ দেবে। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন। আমন্ত্রণ রইল পরবর্তী ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম। ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখুন।